ভাই, আপনি কই থেকে আসছেন?
আইসি ঘাটাইল বাগুটে দিকে।
আপনার এই ঘোড়াটি কেউ অনলাইন থেকে নিতে চায় তাহলে কিভাবে নেবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করতে পারবো, নাম্বার
তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
019।
আমি এখন আছি তুলসীপুর ঘোড়ার হাট। এটা হচ্ছে তুলসীপুর ঘোড়ার হাট। আর আজকের ভিডিওতে আপনাদের সবকিছু A to Z দেখাবো যে তুলসীপুর ঘোড়ার হাটে কি ধরনের কি ধরনের ঘোড়া পাওয়া যায়। আর আপনারা অবশ্যই জানেন আমি তুলসীপুর ঘোড়ার হাটের আশেপাশে থাকি, আমার বাড়ি এই জায়গায়। আমি আজ থেকে প্রতিনিয়ত ভিডিও দেবো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর প্রতি বৃহস্পতিবার তুলসীপুর ঘোড়ার হাট বসে, আমি প্রতি বৃহস্পতিবারই চেষ্টা করব এই ঘোড়ার হাটের ভিডিও দেওয়ার জন্য।
আমি এখন চলে এসেছি তুলসীপুর বাজার ঘোড়ারহাটে। ঘোড়ারহাটে সব প্রথম ঢুকে হাতের ডান পাশে দেখতে পারবেন একটি বৃদ্ধ লোক ঘোড়ার ন্যাকাম বিক্রি করছে এবং তার পাশেই দেখতে পারবেন ঘোড়া ক্রয় বিক্রয়ের পরে যে অনা করা হয় সে অনার কিছু লোক বসে থাকে। এখানে যারা বসে থাকে তারা সবাই আমার রিলেটিভ। আমার বাড়ি এবং তাদের বাড়ি বেশি একটা দূরত্ব নয়। আপনি যদি টাঙ্গাইল হয়ে আসেন তাহলে ধনবাড়ি নামবেন এবং ময়মনসিংহ হয়ে আসলে নান্দিনা নামবেন। নান্দিনা থেকে তুলসীপুর বাজার ভাড়া 40 টাকা এবং ধনবাড়ি থেকেও ভাড়া 40 টাকা। এখন দেখতে পারবেন ঘোড়া কেনার আগে কিভাবে টেস্ট করে নেওয়া হয়। এখন দেখতে পাচ্ছেন এইভাবেই টেস্ট করে ঘোড়া কেনার আগে ক্রেতারা চেক করে যে ঘোড়ার শক্তি কতটুকু পরিমাণ এবং কিরকম পরিমাণ শক্তি রয়েছে। ক্রেতা এরকম খালের ভিতরে নামিয়ে দেয়, নামিয়ে দিয়ে চেক করে যে তার ঘোড়া কিরকম বা কতটুকু শক্তিশালী, কতটুকু ওজন নিয়ে সে চলতে পারবে। আর একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো যে এই লোকটা যে ঘোড়াটা এত পরিমাণ বাড়ি দিচ্ছে বা মারছে, ওনার এই ব্যবহারটা দেখে আমার খুব খারাপ লাগছে। আর চাইলে আপনারা এরকম খেতে নিয়েও টেস্ট করতে পারবেন। বাজারের সাইডে কোনো একটা খেতে রয়েছে এরকম জায়গা। এখন যে গাড়ি এবং ঘোড়াটি দেখতে পাচ্ছেন, এটি আমি এখানে ক্যামেরা অফ করে দাঁড়িয়ে থাকা অবস্থায় এটির দাম হয়েছে ৮,০০০ টাকা। একজন ক্রেতা এসে এই গাড়িটির দাম করেছে ৮,০০০ টাকা। আপনারা চাইলে পর্যটক এরিয়াতে যে ঘোড়াগুলো দেখা যায়, যারা নিয়ে একটা রাউন্ড 200 টাকা 300 টাকা করে দেন, তারাও এসে এখান থেকে ঘোড়া কিনতে পারবেন। ওই রকম ঘোড়া এখান থেকে খুব সস্তা মূল্যে কিনতে পারবেন। 7 থেকে 8 হাজার বা 8 থেকে 12 হাজার টাকার ভিতরে ওই রকম ঘোড়া কিনতে পারবেন। যারা কক্সবাজার, সিলেট যে কোনো জায়গায় এরকম পর্যটক এরিয়াতে ঘোড়ার রাউন্ড দিয়ে থাকেন। এখন দেখতে পাচ্ছেন এগুলো হলো গাড়ি। এক একটা গাড়ির দাম 12,000, 15,000 বা 20,000 এরকম হয়ে থাকে। আপনারা চাইলে যে কোনো ধরনের গাড়ি কিনতে পারবেন, নিয়ে মালবাহী কাজ করতে পারবেন।
গাড়ি সহ নানা ধরনের ঘোড়া পাওয়া যায়। সব ধরনের ঘোড়া এই বাজারে পাওয়া যায়। রেসলিং ঘোড়া এবং মালবাহী ঘোড়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি কই থেকে আসছেন?
আইসি ঘাটাইল বাগুটে দিকে।
ঘাটাইল থেকে?
হ্যাঁ।
ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে সাথে?
পুরো এই একটাই।
একটা আছে।
হ্যাঁ।
আর এটার দাম কি হয়েছে নাকি?
না, দাম টাম হয় নাই, আনলাম আর কি, দেখতেছি বাজারে।
বাজার দেখতে আসছেন আর কি।
এমনি।
এটা কত হলে বিক্রি করবেন?
15,000।
15,000। এটা কি লাস্ট নাকি আর দামাদামি করার দামাদামি আছে?
কি দামাদামির অপশন আছে আর কি।
যদি আপনার এই ঘোড়াটি কেউ অনলাইন থেকে নিতে চায় তাহলে কিভাবে নিবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করতে পারবো, নাম্বার
তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
019 53 21 92 25। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাবো।
ধন্যবাদ। ওকে, আপনারা এই ঘোড়াটি যদি নিতে চান তাহলে ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। অবশ্যই ভাই খুব অল্প মূল্যে ঘোড়াটি আপনাদের দিয়ে দিবে।
যদি চান আপনারা আমার সাথেও যোগাযোগ করে আসতে পারবেন বা বাজারে যে কোনো কারোর সাথে যোগাযোগ করে আসতে পারবেন তুলসীপুর ঘোড়ার হাটে। এই বাজারে অনেক ধরনের ঘোড়া পেয়ে যাবেন, লাল, সাদা এবং অনেক স্টাইলিশ ঘোড়াও এখানে পেয়ে যাবেন। কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম, গিয়ে এরকম একটি ঘোড়া দেখতে পেলাম। এই কক্সবাজারের ঘোড়া আর এই ঘোড়ার মাঝে কোনো তফাৎ নাই। এই ঘোড়াটির দাম চেয়েছিল আমার কাছে 80,000 টাকা। আপনারা যদি চান এরকম পর্যটক এরিয়ার ঘোড়া ওইখান থেকে ক্রয় করতে পারবেন। কক্সবাজার থেকে বা সিলেট, রাজশাহী, খুলনা যে কোনো জেলা থেকে এসে আপনারা ঘোড়া কিনতে পারবেন। বাজারে মূলত অনেক রকম দালাল রয়েছে। বাজারে আসলে কখনো দালালের চক্করে পা দিবেন না। যদি পারেন নিজে দেখে শুনে তারপরে ঘোড়া কিনবেন, কিন্তু যদি দালালের চক্করে পা দেন তাহলে আপনার অবশ্যই লস হবে। কারণ আমি চাই না আপনার একটা বড় ধরনের লস হয়ে যাক। যেহেতু আমার বাড়ি আশেপাশেই, সেহেতু আমি সাজেস্ট করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইজন লোক বসে আছে, তাদের সাথে কথা বলে অবশ্যই আসবেন। আর এই মুরব্বীর কাছ থেকে আপনারা ন্যাকাম কিনবেন, তাহলে অল্প মূল্যে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি ভিডিও শেষ করে বেরিয়ে যাচ্ছি ঘোড়ারহাট থেকে। আবার চলে আসবো আগামী বৃহস্পতিবারে। আমি প্রতি বৃহস্পতিবারে এখানেই থাকবো। ধন্যবাদ।